আজ আমরা যখনই কোথাও যাই, হোক সেটা রেস্টুরেন্ট, হোটেল, বার, সেলুন, হাসপাতাল, এমনকি অ্যাডভোকেটের কাছেও, প্রথমেই একটা জিনিস দেখি, সেটা হলো Google review. রেটিং কত, পাঁচটা স্টার আছে তো, মানুষ কি লিখেছে। আমরা মনে করি রিভিউ ভালো মানে জায়গাটা ভালো, রিভিউ খারাপ মানে জায়গাটা খারাপ। কিন্তু আজ আমি তোমাকে বলবো যে সেটা শুনলে তুমি অবাক হয়ে যাবে, কারণ আজকের ভারতে google review মানে সবসময় সত্যি নয়। এখন এমন একটা সময় এসেছে যেখানে রেটিং আর রিভিউ দুটোই কিনে নেওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনেছ তোমরা। এখন ভারতের অনেক প্যানেল, গ্রুপ, এজেন্সি, এমনকি আলাদা সংগঠন রয়েছে যারা টাকা নিয়ে ফাইভ স্টার রিভিউ দিয়ে দেয়। এই কাজটা খুব নর্মাল হয়ে গেছে। তুমি দেখবে একটা দোকানের রেটিং কাল ছিল থ্রি পয়েন্ট টু, আজ দেখছো ফোর পয়েন্ট সিক্স হয়ে গেছে। মানুষ ভাবে হয়তো সার্ভিস ভালো হয়ে গেছে, কিন্তু বাস্তবে টাকা দিয়ে রিভিউ বুস্ট করা হয়েছে। এগুলো কিভাবে হয়? এখন শোনো, অনেক ব্যবসায়ী আছে যারা রেটিং বাড়াতে চায়। তারা একটা এজেন্সি বা প্যানেলের কাছে বলে, আমার দোকানের রেটিং বাড়িয়ে দাও। তারপর ওই প্যানেলের কাছে দুশো থেকে তিনশো জন মানুষ থাকে। এদের অনেকের গুগল আইডি ফেক, অনেকে আবার টাকা খেয়ে রিভিউ লেখে। এরা সবাই একসাথে ফাইভ স্টার দিয়ে দেয়। কেউ লেখে ভেরি গুড, কেউ লেখে এক্সেলেন্ট সার্ভিস, কেউ আবার শুধু একটা ইমোজি দেয়। এভাবে একদিন কুড়ি থেকে তিরিশটা ফাইভ স্টার রিভিউ চলে আসে। এতে দেখলে মনে হয় জায়গাটা তো দারুণ, কিন্তু সব রিভিউ আসলে ফেক। এখন তো আবার রেটও ঠিক করে দেওয়া আছে, কুড়িটা রিভিউয়ের জন্য কত টাকা, পঞ্চাশটা রিভিউর জন্য কত টাকা। এমন কি চাইলে ভিডিও রিভিউ পাওয়া যায়। যারা জায়গায় যায়নি তারাও মুখ দেখে ভিডিও বানিয়ে দেয়। তুমি একটু ভাবো যে জায়গাটা টাকা দিয়ে নিজের রিভিউ বানাচ্ছে, সেই জায়গাটা কি সত্যি সত্যি আদৌ ভালো হতে পারে? কিন্তু এখানেই সবচেয়ে বড় বিপদ। এই ভুয়ো রিভিউ আমাদের ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। ধরো তুমি একজন ডাক্তার খুঁজছ, গুগলে দেখলে ফোর পয়েন্ট নাইন রেটিং, অনেক রিভিউ, লিখেছে সবচেয়ে ভালো ডাক্তার, অসাধারণ, চোখ বন্ধ করে যেতে পারেন। তুমি বিশ্বাস করে চলে গেলে, কিন্তু গিয়ে দেখলে ডাক্তার অভিজ্ঞই না। এখানে তোমার সিদ্ধান্ত ভুল হলো, আর এই ভুলটা এসেছে ফেক রিভিউ থেকে। একই জিনিস হোটেল, রেস্টুরেন্ট, সেলুন সবার ক্ষেত্রেই হয়। অনলাইনে ছবি চকচকে, রিভিউ একদম ফাইভ স্টার, গিয়ে দেখলে রুম নোংরা, টয়লেট বাজে, খাবার খাওয়ার অযোগ্য। তখন মনে হয় এত ভালো রিভিউ তাহলে কে দিল? আসলে রিভিউই ছিল ভুয়ো। এখন প্রশ্ন, ফেক রিভিউ কিভাবে চেনা যাবে?
প্রথমত, যে দোকানের সব রিভিউ ফাইভ স্টার হয় এটা সন্দেহজনক। বাস্তবে কেউই হান্ড্রেড পার্সেন্ট খুশি থাকে না, কেউ না কেউ খারাপ কিছু বলবেই, আর সেটাই স্বাভাবিক। দ্বিতীয়ত, যেসব রিভিউ খুব ছোট, যেমন good service, nice, very good, এগুলো সাধারণত পেইড রিভিউ লেখার ল্যাঙ্গুয়েজ। তৃতীয়ত, রিভিউগুলো যদি একই দিনে একই ঘন্টার মধ্যে একটার পর একটা পোস্ট হয়, ধরেই নাও রেটিং বুস্টিং করা হয়েছে। চতুর্থত, রিভিউয়ারদের প্রোফাইল দেখো। যদি দেখো তারা টাইমলাইন নেই, তার নিজের কোনো ছবি নেই, সে দশটা জায়গায় একই ধরনের রিভিউ দিয়েছে, অর্থাৎ সব চেনে এমনভাবে লিখেছে, এটা পরিষ্কার ফেক। আসল রিভিউ কেমন হয়? যেখানে মানুষ লম্বা লেখে, নিজের অভিজ্ঞতা বলে, ভালো খারাপ দুটোই বলে, ছবি দেয়, ভিডিও দেয়, এগুলো ট্রাস্ট করা যায়। কিন্তু এখানে বলে রাখি, সব রিভিউই নকল নয়। অনেক সৎ মানুষ ভালো খারাপ অভিজ্ঞতা হয়েই লেখে, কিন্তু আমাদের চোখটা খুলে থাকা দরকার, কারণ আজকের দিনে অনেকেই রেটিং দেখে ভুল জায়গায় গিয়ে পড়ে। শেষ কথা হচ্ছে, google review একটা গাইড, কিন্তু সত্যি যাচাই করার একমাত্র উপায় নয়। রেটিং ভালো মানেই জায়গাটা ভালো হবে, এটা এখন আর ধরে নেওয়া যায় না। সবসময় নিজের উপলব্ধি, নিজের অভিজ্ঞতা আর নিজের বিচার বুদ্ধি ব্যবহার করো, কারণ আজকের দিনে স্টার রেটিংয়ের থেকে নিজের অভিজ্ঞতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাই ছিল আসল সত্যি, যেটা লোকজন খুবই কম বলে, কিন্তু জানা খুব জরুরি।